আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ডিজিটাল প্রযুক্তি সিলেবাসটা হচ্ছে প্রথম দুইটা অধ্যায়। তো আমরা আগের ভিডিওতে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে বোর্ড থেকে তোমাদের এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। তোমাদের পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব। আপাতত পরীক্ষার জন্য তোমরা কী কী পড়বে, কীভাবে প্রিপারেশন নেবে, তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো। দ্বিতীয় অধ্যায় থেকে আশা করি সম্পূর্ণ বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, কী কী পড়তে হবে এবং কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, এগুলো দ্বারা তোমরা পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, সাইবার ক্রাইম কি? ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেটের মাধ্যমে সংঘটিত বিভিন্ন অপরাধই সাইবার ক্রাইম। প্রশ্ন দুই, নেটওয়ার্ক কি? যখন একাধিক কম্পিউটার পরস্পর কোনো তার বা বেতার মাধ্যমে সংযুক্ত হয়ে থাকে তখন সেটাকে বলা হয় নেটওয়ার্ক। প্রশ্ন তিন, পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হলো শব্দ বা বিভিন্ন অক্ষরের সমষ্টি যা ব্যবহার করা হয় ব্যবহারকারীর পরিচয় অথবা প্রবেশ অনুমোদন যাচাইয়ের কাজে, যার মাধ্যমে ব্যবহারকারী নির্দিষ্ট জায়গায় প্রবেশাধিকার পায়। প্রশ্ন চার, ব্রুট ফোর্স অ্যাটাক কি? ব্রুট ফোর্স হলো এমন একটি পদ্ধতি যেখানে একজন হ্যাকার তার ভিকটিমের বিভিন্ন তথ্যানুসারে অনুমান ভিত্তিক অনেকগুলো পাসওয়ার্ড তৈরি করে বারবার লগ ইনের চেষ্টা করে। প্রশ্ন পাঁচ, ডাটা ইন্টারসেপশন কি? ডাটা ইন্টারসেপশন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি নেটওয়ার্কে পাঠানো তথ্য বা ডাটা অপরকে অবৈধভাবে দেখতে, পরিবর্তন করতে অথবা বহন করতে পারে। প্রশ্ন ছয়, ডি ডস অ্যাটাক কি? ডি ডস অ্যাটাক হলো একটি সাইবার ক্রাইম যেখানে হ্যাকাররা ওয়েব সার্ভারে অতিরিক্ত রিকোয়েস্ট পাঠিয়ে সার্ভার ডাউন করে দেয় অথবা নির্দিষ্ট একটি সময়ের জন্য। প্রশ্ন সাত, হ্যাকিং কি? কম্পিউটার নেটওয়ার্ক সিস্টেমে প্রবেশ করে বিনা অনুমতিতে অন্যের তথ্য, ফাইল নিয়ন্ত্রণে নেওয়ার কৌশলই হচ্ছে হ্যাকিং। প্রশ্ন আট, ম্যালওয়্যার কি? ম্যালওয়্যার এমন এক ধরনের সফটওয়্যার প্রোগ্রাম যা কম্পিউটার, মোবাইল বা অন্য কোনো ডিভাইসে অনুমতি ছাড়াই তার কার্যক্রম অব্যাহত রাখতে পারে। প্রশ্ন নয়, মাইন্ড ম্যাপিং কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো মূল ধারণা থেকে ক্রমাগত উপধারণায় অর্থপূর্ণ এবং যৌক্তিক কাঠামো মেনে বিশ্লেষণ করা হয় তাকে মাইন্ড ম্যাপিং বলে।
প্রশ্ন দশ, সাইবার বুলিং কি? ইন্টারনেটে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে উদ্দেশ্য করে কটূক্তি করা বা কাউকে মানহানিকর মন্তব্য করে তাকে হেয় প্রতিপন্ন করাকেই সাইবার বুলিং বলা হয়। প্রশ্ন এগারো, ফেক নিউজ কি? মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনই হচ্ছে ফেক নিউজ। প্রশ্ন বারো, সাইবার স্টকিং কি? সাইবার স্টকিং হচ্ছে ইন্টারনেট বা অন্যান্য ইলেকট্রনিক উপায় ব্যবহার করে একজন ব্যক্তি, গোষ্ঠী বা সংস্থাকে হয়রানি করা। প্রশ্ন তেরো, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কি? যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য ও ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাকাউন্ট খোলে, তখন তাকে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলা হয়। প্রশ্ন চোদ্দ, ডিজিটাল ফুটপ্রিন্ট কি? ডিজিটাল ফুটপ্রিন্ট হচ্ছে ব্যক্তির অনলাইন কর্মকাণ্ড এবং গোপনীয়তা সংরক্ষণের জন্য তার অনলাইন প্রদত্ত তথ্যের বিবরণসমূহ। প্রশ্ন পনেরো, two factor authentication two F A বলতে কী বোঝায়? টু ফ্যাক্টর অথেন্টিকেশন হচ্ছে একটি উচ্চমানের সিকিউরিটি ব্যবস্থা যেখানে কোনো একটি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য পাসওয়ার্ডের পাশাপাশি আলাদা কোডেরও প্রয়োজন হয়। প্রশ্ন ষোলো, ইনফোগ্রাফি কি? ইনফোগ্রাফি হচ্ছে বিভিন্ন তথ্যের বা কোনো একটি বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়ে রচনামূলক বা বিশ্লেষণমূলক কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথম প্রশ্নটা হচ্ছে, কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব কী? কিশোররা সাইবার জগতের সাথে সবচেয়ে বেশি সংযুক্ত থাকে। তারা সামাজিক মিডিয়া, অনলাইন গেমিং এসব অন্যান্য অনলাইন কার্যকলাপের মাধ্যমে প্রচুর পরিমাণে ব্যক্তিগত তথ্য অনলাইনে প্রকাশ করে। এই তথ্যগুলো অপব্যবহারকারীদের দ্বারা তাদের ক্ষতি করার জন্য ব্যবহার করা যেতে পারে। তাই কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব নিম্নরূপ। কিশোররা সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন হলে তারা তাদের ব্যক্তিগত তথ্য অনলাইনে প্রকাশ করার ক্ষেত্রে আরও সতর্ক হবে। তারা অনলাইনে ঝুঁকিপূর্ণ কার্যকলাপগুলো এড়িয়ে চলবে। সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন কিশোররা অনলাইনে অপব্যবহারকারীদের দ্বারা তাদের ক্ষতি করার জন্য ব্যবহৃত সাধারণ কৌশলগুলো সম্পর্কে সচেতন হবে। তারা এই কৌশলগুলো শনাক্ত করতে এবং তাদের থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে। সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন কিশোররা অনলাইনে নিরাপদ বোধ করবে। তারা অনলাইনে তাদের সময় উপভোগ করতে সক্ষম হবে। কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদান গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের অনলাইনে নিরাপদ থাকার জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা প্রদান করবে। এই শিক্ষা তাদের অনলাইনে অপব্যবহার থেকে রক্ষা করতে এবং একটি সুস্থ এবং নিরাপদ অনলাইন অভিজ্ঞতা উপভোগ করতে সহায়তা করতে পারে। প্রশ্ন দুই, অনলাইনে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার কৌশল কী কী? অনলাইনে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন কৌশল রয়েছে। এই কৌশলগুলো ব্যক্তির বয়স, অনলাইন কার্যকলাপ এবং ব্যক্তিগত তথ্যের ঝুঁকির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সাধারণ কিছু কৌশল নিম্নরূপ। নিরাপদ পাসওয়ার্ড ব্যবহার করা। একটি শক্তিশালী পাসওয়ার্ড কমপক্ষে বারো অক্ষর দীর্ঘ হওয়া উচিত এবং এতে সংখ্যা, অক্ষর এবং প্রতীকগুলোর মিশ্রণ থাকতে হবে। পাসওয়ার্ডটিকে ব্যক্তিগত তথ্যের সাথে সম্পর্কিত না করাও গুরুত্বপূর্ণ, যেমন জন্ম তারিখ বা পোস্টকোড। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনের ব্যবহার। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন একটি অতিরিক্ত নিরাপত্তা স্তর প্রদান করে, যা পাসওয়ার্ড ছাড়াও একটি দ্বিতীয় ফ্যাক্টর প্রয়োজন হয়, যেমন একটি ওটিপি বা একটি নিরাপদ অ্যাপ।
প্রোফাইল সেটিংস পরীক্ষা করা। প্রোফাইল সেটিংস পরীক্ষা করে দেখা যায় যে নিজের ব্যক্তিগত তথ্য কে কে দেখতে পারে। অনলাইনে সাবধানতা অবলম্বন করা। অনলাইনে শেয়ার করার সময় সতর্ক থাকা, ব্যক্তিগত তথ্য যেমন ঠিকানা বা ফোন নাম্বার অপরিচিতদের সাথে শেয়ার না করা। অনলাইনে কেনাকাটা। অনলাইন কেনাকাটার জন্য একটি সুরক্ষিত ওয়েবসাইট ব্যবহার করা উচিত, যেমন ওয়েবসাইটটি ইউআরএলে এইচটিটিপিএস থাকলে এটি একটি সুরক্ষিত ওয়েবসাইট। প্রশ্ন তিন, ভবিষ্যতে সাইবার নিরাপত্তা কৌশলের উন্নতির পথ কী কী? ভবিষ্যতে সাইবার নিরাপত্তা কৌশলের উন্নতির পথগুলো হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং মেশিন লার্নিংয়ের ব্যবহার। এআই এবং এমএল অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিংয়ের ব্যবহার সাইবার নিরাপত্তা হুমকিগুলো শনাক্ত এবং প্রতিরোধ করার জন্য একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। এআই এবং এমএল ব্যবহার করে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বৃহৎ পরিমাণে ডেটা বিশ্লেষণ করতে পারে এবং হুমকিগুলোর সাধারণ নিদর্শনগুলো শনাক্ত করতে সক্ষম হবেন। ক্লাউড ভিত্তিক নিরাপত্তা। ক্লাউড ভিত্তিক নিরাপত্তা সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলো মোকাবেলা করার একটি কার্যকর উপায় হতে পারে। ক্লাউড ভিত্তিক নিরাপত্তা সরঞ্জামগুলো সংস্থাগুলোকে তাদের নিরাপত্তা ব্যবস্থাগুলোকে দ্রুত এবং সহজেই স্ক্যান করতে এবং পরিচালনা করতে দেয়। সাইবার নিরাপত্তা শিক্ষা এবং সচেতনতা। সাইবার নিরাপত্তা শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করে সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলো হ্রাস করার একটি গুরুত্বপূর্ণ উপায়। ব্যক্তি, ব্যবসা এবং সরকারি প্রতিষ্ঠানগুলোকে সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলো সম্পর্কে সচেতন করা এবং নিজেদেরকে রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে উৎসাহিত করা গুরুত্বপূর্ণ। সাইবার নিরাপত্তা একটি জটিল এবং ক্রমবর্ধমান চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় সাইবার নিরাপত্তা বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং সরকারকে একসাথে কাজ করতে হবে। প্রশ্ন চার, সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা, সাইবার অপরাধ প্রতিরোধ ও দমন। সাইবার অপরাধ হলো এমন অপরাধ যা কম্পিউটার, ইন্টারনেট বা অন্যান্য তথ্য প্রযুক্তি ব্যবহার করে সংঘটিত হয়। সাইবার অপরাধের মধ্যে রয়েছে জালিয়াতি, প্রতারণা, হ্যাকিং, ডিজিটাল নিরাপত্তা লঙ্ঘন ইত্যাদি। সাইবার নিরাপত্তা আইন এই অপরাধগুলো প্রতিরোধ ও দমন করতে সহায়তা করে। সাইবার নিরাপত্তা নীতি ও প্রবিধান প্রণয়ন। সাইবার নিরাপত্তা আইন সাইবার নিরাপত্তা সম্পর্কিত নীতি ও প্রবিধান প্রণয়নে সহায়তা করে। এই নীতি ও প্রবিধানগুলো সাইবার নিরাপত্তা ব্যবস্থাগুলোর নকশা, বাস্তবায়ন ও পরিচালনায় সহায়তা করে। সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। সাইবার নিরাপত্তা আইন সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। এই আইনটি ব্যক্তি ব্যক্তি, ব্যবসা এবং সরকারকে সাইবার নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে সচেতন করে এবং তাদের নিজেদেরকে রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে উৎসাহিত করে। সাইবার জগতের ক্রমবর্ধমান গুরুত্বের সাথে সাথে সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা আরও প্রকট হয়ে উঠছে। প্রশ্ন পাঁচ, অনলাইন প্রতারণার ব্যক্তিগত প্রভাব ব্যাখ্যা করো। অনলাইন প্রতারণার ফলে ব্যক্তিগত তথ্য চুরি, সাইবার বুলিং এবং মানসিক চাপের মতো সমস্যা দেখা দিতে পারে। অপরাধীরা অর্থনৈতিক ক্ষতি, ব্যক্তিগত পরিচয় চুরি বা অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড ঘটাতে পারে। সাইবার বুলিংয়ের ফলে ব্যক্তির মানসিক স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, এমনকি আত্মহত্যার মতো ঘটনাও ঘটতে পারে। অনলাইন প্রতারণার ফলে ব্যক্তির আত্মবিশ্বাস কমে যেতে পারে এবং সামাজিক যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার মতো সমস্যাও দেখা দিতে পারে।
প্রশ্ন ছয়, ডিজিটাল যুগে তথ্যের গোপনীয়তা রক্ষার চ্যালেঞ্জগুলো কী কী ব্যাখ্যা করো। ডিজিটাল যুগে তথ্যের গোপনীয়তা রক্ষার চ্যালেঞ্জগুলো হচ্ছে ডেটা সংগ্রহ ও বিশ্লেষণের প্রসার। ডিজিটাল যুগে ব্যক্তিগত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের প্রসার ঘটেছে। এই তথ্যগুলো বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করা হয়, যেমন ইন্টারনেট, মোবাইল ফোন, সামাজিক যোগাযোগের মাধ্যম ইত্যাদি। এই তথ্যগুলোকে বিশ্লেষণ করে ব্যক্তির গোপনীয় তথ্য উদ্ঘাটন করা সম্ভব। তথ্য প্রযুক্তির অগ্রগতি। তথ্য প্রযুক্তির অগ্রগতির ফলে তথ্যের বিস্তার ও আদান প্রদানের হার বৃদ্ধি পেয়েছে। এই কারণে তথ্যের গোপনীয়তা রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। তথ্য সুরক্ষা ব্যবস্থার দুর্বলতা। তথ্য সুরক্ষা ব্যবস্থার দুর্বলতাও তথ্যের গোপনীয়তা রক্ষার একটি চ্যালেঞ্জ। তথ্য সুরক্ষা ব্যবস্থা যথাযথভাবে বাস্তবায়িত না হলে তথ্য হ্যাক বা তথ্য ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন সাত, সাইবার অপরাধ প্রতিরোধে নতুন প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করো। সাইবার অপরাধ প্রতিরোধে নতুন প্রযুক্তির ভূমিকা অনেক বেশি। সাইবার অপরাধীরা প্রতিনিয়ত নতুন নতুন কৌশল অবলম্বন করে অপরাধ সংঘটিত করছে, তাই সাইবার অপরাধ প্রতিরোধে নতুন প্রযুক্তি ব্যবহার অপরিহার্য। সাইবার নিরাপত্তা ব্যবস্থার উন্নতি সাধনের মাধ্যমে সাইবার অপরাধের ঝুঁকি কমানো সম্ভব। এজন্য কম্পিউটার নেটওয়ার্ক এবং তথ্যের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। সাইবার অপরাধ তদন্তের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে সাইবার অপরাধীদের দ্রুত শনাক্ত এবং গ্রেফতার করা সম্ভব। সাইবার অপরাধ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করে মানুষকে সাইবার অপরাধের হাত থেকে রক্ষা করা সম্ভব। উদাহরণস্বরূপ মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডেটা মাইনিং, হ্যাকিংয়ের মতো নতুন প্রযুক্তি ব্যবহার করে সাইবার অপরাধ প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। প্রশ্ন আট, সামাজিক মিডিয়ায় ডেটা সুরক্ষার উপায় কী কী ব্যাখ্যা করো। সামাজিক মিডিয়ায় ডেটা সুরক্ষার জন্য নিম্নলিখিত উপায়গুলো অনুসরণ করা যেতে পারে। একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করলে হ্যাকারদের জন্য অ্যাকাউন্টটি হ্যাক করা কঠিন হয়ে পড়ে। পাসওয়ার্ডটি অবশ্যই লম্বা, জটিল এবং নিরপেক্ষ হতে হবে। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন ব্যবহার করলে অ্যাকাউন্টে লগ ইন করতে হলে পাসওয়ার্ড ছাড়াও একটি অতিরিক্ত কোড প্রবেশ করানো প্রয়োজন হয়। এই কোডটি সাধারণত ফোনে পাঠানো হয়। অ্যাকাউন্টের গোপনীয়তা সেটিংস পরীক্ষা করে নিশ্চিত করা যেন পোস্টগুলো শুধুমাত্র অনুমোদিত ব্যক্তিরাই দেখতে পারে। অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি পর্যবেক্ষণ করে সন্দেহজনক কোনো কার্যকলাপ দেখতে পেলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া। সামাজিক মিডিয়ায় ডেটা সুরক্ষা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা উচিত। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হামলা, ফিশিং ইত্যাদি সম্পর্কে জানা এবং এসব থেকে নিজেকে রক্ষা করা। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আবারও বলছি, পরীক্ষার আগে দিন নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক আমরা ভিডিও তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো পড়ে তোমরা নিজেদের প্রিপারেশন নিতে পারো। এগুলো সবই হচ্ছে নমুনা প্রশ্ন এবং আশা করি ভিডিওটা দেখে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো একটা বিষয়ে নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে। আল্লাহ হাফেজ।